শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো গো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো চলে এলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। আশা করছি আমার এই ব্লগটা তোমাদের দেখতে ভালো লাগবে। তো দেখো, ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে পড়ে আজকে আমি চিড়ে ভাজা করে নিয়েছি, আর সাথে কিন্তু চা করে নিয়েছি। আর চিড়ে ভাজাটা করেছি, এর মধ্যে একটুখানি আমি চিনি দিয়ে দিয়েছি নামানোর একটু আগে আর কি। তো কারণ আমার বর এরকম ভালোবাসে খেতে। আর ওই যে দেখো চা নিয়ে নিয়েছি, তো গরম গরম চা আর চিড়ে ভাজা দিয়ে খেলে বেশ ভালো লাগে। আর আজকে সকালটা চলো শুরু করছি, ভালো লাগবে তোমাদের।
Good morning friends, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনার শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। কেমন আছো গো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলে এলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সুন্দর করে ব্লগ ভিডিও দিতে পারছি না গো, মানে যেহেতু পুরো মানে সারাদিন ব্যস্ততায় থাকি, তো সেহেতু মানে পুরোপুরি মানে ভালো করে দিতে পারছি না। তো যাই হোক, এখানে দেখো চিড়ে নিয়ে নিয়েছি আর সাথে চা নিয়ে নিয়েছি। এখন করব চা আর চিড়েটা খেয়ে নিয়ে চলো। আর কি করি না করি সবটাই শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে।
এখন চলে যাব স্কুলে। তো স্কুলে যাওয়ার আগে আমি রাতের বেলা চানা ভিজিয়েছি, আর এখন একটুখানি পেঁয়াজ দিয়ে চানাগুলি ভেজে নেব। আর এরকম খেতে বেশ ভালোই লাগে আমার। আর সকাল সকাল একটু গরম ভাত হবে সাথে, আর তোমার একটু এরকম হচ্ছে কি চানা ভাজা, তো এরকম খেলে আমার ভালো লাগে। তো তাই আর কি একটুখানি পেঁয়াজগুলোকে একটু একটু করে ভেজে নেব, তার মধ্যে অ্যাড করে নেব চানাগুলি যেগুলি রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো এইভাবে আমার সারাদিন ব্যস্ততার মধ্যে দিয়ে যায়, কি বলবো। আর এই কদিন থেকে প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে, মানে দুদিন ধরে রাতের বেলা ঠিকঠাক করে ঘুম হয় না, সকালে আবার তাড়াতাড়ি উঠতে হয়, তার মধ্যে আবার সংসারের কাজ তো আছেই, সেটা তো জানো। আমরা যারা বাড়ির বউরা, আমরা তো সংসারের কাজ থেকে বিরত থাকতে পারি না, আমাদের সবসময় সেই কাজে ব্যস্ত থাকতে হয়। তো তার মধ্যে যদি বাইরে আবার জব করা থাকে তাহলে বুঝতেই পারছো, জব, তারপর ঘর সামলানো, তারপর একটুখানি সোশ্যাল মিডিয়াতে কাজ করা একটা কিন্তু মুখের কথা নয়। তো যারা পারে, যারা ধৈর্য ধরে তারাই জানে মেয়েরা বা বউরা কত কষ্ট করে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হয়, আবার সংসারকেও সামলাতে হয়, আবার বাচ্চা থাকলে ওকেও সামলাতে হয়, আবার বাইরে যদি তুমি একটা কাজ করো তাও তোমাকে সামলাতে হয়। সেটা মুখে যতই আমি বলি না কেন আমি এটা করি ওইটা করি, কিন্তু তা কিন্তু নয়, যে করে সে কিন্তু সত্যি বুঝতে পারে কতটা কষ্ট হয়। এত কিছু ম্যানেজ করা কিন্তু এত মুখের কথা নয়। আর আমি ভিডিওতে দেখবে বেশিরভাগ এখন মিউজিকগুলি অ্যাড করছি, মানে আমি ভয়েস দিতে পারছি না। সত্যি আমারও খারাপ লাগে গো, আমারও ভয়েস দিতে ইচ্ছে করে যাতে সুন্দর করে একটু তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু কি বলো তো ওই আর সময়ে আর কাজে আর সব কিছু হয়ে উঠছে না। হ্যাঁ, আমি জানি সোশ্যাল মিডিয়া এটা ভালো করে কাজ করতেই হবে, তবে কি বলো তো সবসময় হয়ে ওঠে না আর কি। তো কি আর করা যাবে, কিছু করার নেই। এই যে দেখো চানাগুলি অ্যাড করে নিচ্ছি।
তারপর হচ্ছে গিয়ে তোমার এখন এটার মধ্যে হালকা কিছু মশলা দেবো, যেমন একটুখানি জিরের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, তার সাথে একটু লবণ, এগুলো অ্যাড করে কিন্তু একটু একটু ভাজা করে নেব। তার আগে আমি দুটো লঙ্কা ভাজা করেছিলাম, সেটা মানে শুকনো লঙ্কা, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে পেঁয়াজ তেলে দেওয়ার আগে আর কি। তো চলো এবার ভালো করে পেঁয়াজ একটু দিয়ে ভাজা করে নিই। আর এরকম গরম ভাতের সাথে খেতে সত্যি আমার খুব বেশি ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে গো অবশ্যই জানিও। প্রথমে ভেবেছিলাম স্কুলে যাওয়ার আগে একটুখানি বেসন, তারপর একটু অ্যালোভেরা জেল এগুলো নিয়ে নিয়েছিলাম যাতে একটু ফেসের মধ্যে লাগিয়ে দিই, তো কিন্তু না, আর হয়নি। তাই স্কুল থেকে আসার পর রান্না ওদিকে বসিয়েছি, কারণ স্কুলে যাওয়ার আগে আমি যা করেছি সেটা তো দেখতেই পেয়েছো, চানা ভাজা শুধু করেছি, তাই এখন ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি।
বন্ধুরা, পুরো ঘেমে টেমে অবস্থা খারাপ। তো স্কুল থেকে চলে এসেছি, স্কুল থেকে চলে আসার পর এই যে দেখো এত ঘেমেছি, মানে কি বলবো, তো এত ঘেমেছি। এখন মুখটাকে ধোবো, মুখটা ধুয়ে টুয়ে এখানে বেসন একটু রেখেছিলাম, ওইটাকে মানে লাগাবো আর কি, ফেসে লাগাবো। তো চলো, আর দেখো কি অবস্থা, পুরো সে প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে, আর এদিকে গরম লাগছে। আর তো যাই হোক, ভিডিওটা মানে চেষ্টা করছি ভিডিওটা সুন্দর করে করার, বুঝতে পারছি না কি হচ্ছে। তো যাই হোক চলো, ওইদিকে রান্নাটা হচ্ছে, রান্নাটা হোক, ওদিকে বাসন রয়েছে, বাসনগুলো ধোবো এখন। তারপর হচ্ছে গিয়ে তোমার একটু বেসনটাকে মানে লাগাবো আর কি ফেসের মধ্যে। তো চলো বেসনটাকে ফেসের মধ্যে লাগাই, তার আগে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নেব, কারণ রৌদ্র থেকে আসার পর ফেসটাকে ক্লিন করা হয়নি, তো কেমন একটা হয়ে গেছে। চলো ফেসটাকে এবার ক্লিন করব। ক্লিন করার পর তোমার মানে বেসনটা যেটা আছে ওটা লাগাবো। আর এখনও ডাল এখনও সেদ্ধ হচ্ছে, তো ডালটা সেদ্ধ হোক, রান্না হচ্ছে। তো চলো দেখতে থাকো। আর এই দেখো কি অবস্থা, পুরো ঘেমে একদম ভূত। চলো ফ্রেশ হই, বেসনটা লাগিয়ে চলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
তো দেখো বন্ধুরা, আমি আর কোনো ভিডিও করিনি, প্রচণ্ড পরিমাণে গরম ছিল আর ঘুমিয়েও গিয়েছিলাম। তো যাই হোক রাতে চলে এলাম। রাতে ওইদিকে দেখো বর নিয়ে চলে এলো বিন। তো এবার বিনগুলি মানে কেটে নিচ্ছি, ভাজা করব, কারণ দিনের ডাল ছিল, ওই পেঁপে আর কি একটু সেদ্ধ করে ডালের মধ্যে, মসুর ডালের মধ্যে দিয়েছিলাম। আর তোমার হচ্ছে গিয়ে তোমার ইয়ে করছি এখন বিনগুলি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। কেটে এবার এগুলো ধুয়ে টুয়ে ভালো করে একটু আলু দেবো এক গোটা, এগুলো আর কি এবার ভাজা করে নেব। আর তোমাদের অনেক অনেক সাপোর্ট পাচ্ছি গো, অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, এই জন্য তোমাদেরকে মন প্রাণ থেকে অনেক অনেক ভালোবাসা গো। তো যে যেখান থেকেই আমার ভিডিও দেখে থাকো না কেন, যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই এই দিদিভাইয়ের একটু পাশে থেকো গো। আর যদি পুরনো বন্ধুরা যারা আছো, তোমরা তো আমার পাশে আছোই, তো আমিও তোমাদের পাশেই আছি গো। তো যাই হোক দেখো এদিকে বিনগুলো কেটে নিচ্ছি।
আর তোমাদেরকে বলি বন্ধুরা, ঘর তারপর সব কিছু সামলানো না খুব খুব বেশি টাফ হয়ে গেছে। আর আজকে যেন আমার অনেকটা লস হয়ে গেছে। মানে ওই বিকেলবেলা না তোমার ঘুমাতে গিয়ে আমি ঘুমিয়ে পড়েছি কখন বুঝতে পারিনি। হঠাৎ মানে 1-1.5 ঘন্টা আমি ঘুমিয়ে গিয়েছি, বুঝতে পারিনি কী করে যে সন্ধ্যা হয়ে গেছে।
কোথায়?
তো অনেকটা লেট হয়ে গেল, আর তার জন্য আমার অনেক প্রবলেম হয়েছে, মানে কাজের লস হয়েছে।
অফ করো করো।
প্লাস মানে যেগুলি প্ল্যানিং করে থাকি সেই প্ল্যানিং অনুযায়ী যদি না চলি তাহলে কিন্তু আমি সত্যি কিছু করতে পারি না, খুব টাফ হয়ে যায়। তো যাই হোক, কী আর করবো, এই করে করে আর আজকের দিনটা সত্যিই লস হয়েছে। কিন্তু মনের মধ্যে একটা কেমন অশান্তি একটা করছে যে কেন হলো এরকম। তো যাই হোক, যেটা চলে গেছে, যেটা যাওয়ার ছিল সেটা লস হবেই, সেটা তো আমি যতই করি না কিন্তু কিছু হবে না। তো যাই হোক, অনেকে এখন কিন্তু তোমরা পুজোর শপিংয়ের ভিডিও দিচ্ছ, তবে আমি কি জানো তো দিতে পারছি না গো, কারণ আমি কোনো শপিং করিই নি। শুধুমাত্র ছেলের কয়েকটা শপিং করা আছে। তো ছেলের যেগুলি শপিং ওই ভিডিও তোমাদের সাথে আমি তুলে ধরবো। তো মানে সেই ভিডিও আমি অবশ্যই দেবো, মানে ছেলের জন্য কী কী কেনাকাটা হয়েছে বা কে দিয়েছে, তো সবটাই বলবো। কিন্তু আমি আমার বর মানে কিছুই কিনিনি। বর তো তোমার অনলাইন থেকে 3টে ট্র্যাকস্যুট এনেছে, এগুলো ঘরে পরার জন্য, বাইরের জন্যও নয়। তো যাই হোক, আমি কিছু আনিনি এবার, শাড়ি বা কুর্তি কিছুই আনিনি। বলছি দরকার নেই, মানে কি হবে বলো, শাড়ির তো অভাব নেই, এত এত জামা কাপড় এগুলো কে পরবে কে না। আর সত্যি কথা বলতে আমি যদি নতুন কাপড় পরি, আমার শাশুড়ি মা আছে, আমার নিজের মা আছে, ওদেরকে যদি না দিয়ে নিজে পরতে ভালো লাগে না। এদিকে আমার বরেরও এখন আমাদের সংসারে অনেক ঝামেলা চলছে, অনেক চাপ আছে আর কি, ওই জন্য কিছু করতে পারছি না। তো যাই হোক, নেক্সট ইয়ার দেখা যাক, যদি ভালো হয় সব কিছু ঠিকঠাক হয় তবে অবশ্যই আমি সবাইকে দিয়ে নিজেও নেব। তো এখন যেহেতু কিছু করার নেই, এইবার পুজোতে বাচ্চাদেরই তো পুজো, তাই না? আর আমার এমনি জামা কাপড় প্রচুর প্রচুর আছে, অনেক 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 শাড়ি এমনও আছে যেটা আমি একদিন গায়ে দিয়েছি আর দেওয়া হয়নি। তো এই শাড়িগুলো কী করবো জমা রেখে রেখে। তো আমি একটু হালকা পাতলা শাড়িগুলো পরতে পছন্দ করি। তো ওখান থেকে দু তিনটে মানে বেছে রেখে দিয়েছি যাতে ওইগুলো আমি পুজোর সময় পরতে পারি। কারণ পুজোতে কাপড় কিনি না কিনি সেটা বড় কথা নয়, পুজোতে ঘুরতে যাব সেটা হচ্ছে বড় কথা। কারণ পুজোতে আমাকে ঘুরতে যেতেই হবে, আমি সেটা ভালোবাসি। আর সেটা শুধুমাত্র আমি নয়, আমার বরকে, মানে বর বলছি, আমার ছেলেকে তো নিয়ে বেরোতেই হবে। কারণ বাচ্চাদের পুজো, ও ঘরে বসে থাকবে আর ওকে আমি যদি নিয়ে না যাই কে নিয়ে যাবে বলো? ওই জন্য ওর সাথে আমাকে যেতেই হবে। তো যাই হোক, এবারে শপিংয়ের ব্লগ আমি দিতে পারিনি, কিন্তু এর আগের নাই, এর আগের বছরে হয়তো আমি 2 বছর আগে আমার মানে ভিডিওতে দিয়েছিলাম যে শপিংয়ের ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম, অনেক কিছু কেনাকাটা করেছিলাম। তো এই দুটো বছর থেকে মানে যত তোমার লাস্ট ইয়ারও আমি কিছু কেনাকাটা করিনি, মানে ব্লাউজ কিনেছিলাম অনলাইন থেকে, কিন্তু আমি শাড়ি কিনিনি, তবে অনলাইন থেকে তিনটে ব্লাউজ কিনেছিলাম। তো সেই তিনটে ব্লাউজ আমি শেয়ার করেছিলাম। কিন্তু এই বছর আর কোনো ব্লাউজ বা মানে কিছুই কেনাকাটা হয়নি। আর আমার একদমই মনও চাইছে না কিছু কেনাকাটা করতে, আর সময়টাও ভালো নয়, আর কিনিনি আর কি। কারণ শাড়ি আলমারিতে ভর্তি রয়েছে, কত গডরেজের ভিতরে, মানে কালকে আমি রোদ্রে এত কাপড় দিয়েছিলাম, ওইগুলোই আমি মানে শেষ করতে করতে বুঝতে পারছি না যে এত জামা কাপড় কী করে হলো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, ভালো লাগলো তোমাদের সাথে কথা বলতে বলতে। তো দেখো বন্ধুরা, এখানে আমি আলু একটা নিয়ে নিয়েছি। ভাবছিলাম যে একটা ছোট আলু নেব না একটু বড় নেব আর কি। তো ভাবলাম যেহেতু ডাল একটুই আছে, বেশি নেই, তাই আর কি চলো তোমাদের মানে ভাবলাম যে না চলো একটা দিয়েই হয়ে যাবে। তো তাই একটু এত বড় না একটু ছোটও না, মানে সামান্য একটা নিয়ে নিলাম।
বুবু হা।
হ্যাঁ।
আরে ঠিক আছে, তুমি করে তো আসুন। এমন তোমার আছে আমি তো লাগবে না। হয় একটা বাজবে দেখি।
যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে গো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। চলে আসবো নতুন আরও একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ফ্রেশ ব্লগের সাথে। সবাই কিন্তু খুব বেশি ভালো থাকবে। তো যাই হোক, আলুটা কেটে নিচ্ছি ভালো করে।
আর ঘুমাইবে, রাইত ঘুমাইবে। বাবা, বাবা।
একবার কিতা হইছে?
কিতা হইছে?